অভিনন্দন বাংলাদেশ শুধুমাত্র সাপোর্ট করে দোয়া করে সুপার ফোরে চলে যাওয়ার জন্য অনেক বড় ধন্যবাদ এবং অভিনন্দন শ্রীলঙ্কাকে ভাই আপনারা আমাদের বুকে আসেন আমাদেরকে নাগিন ডান্স ভুলে টাইম আউট ভুলে একদম বুকে लागले সুপার ফোরে তোলার জন্য ম্যাচ আপনারা দেখেছেন তিনটা পার্টিকুলার বিষয় নিয়ে আলোচনা করব এবং একই সঙ্গে বাংলাদেশ কোথায় পিছিয়ে সেটাও বলবো কোথায় মোহাম্মদ নবী কোথায় জাকির আলী অনেক

দুর্দান্ত এক ইনিংস খেলে আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কাকে জেতালেন বাংলাদেশকে সুপার ফোরে যেতে সাহায্য করলেন সেই মেন্ডিসের উইকেট পাওয়ার মুস্তাফিজ মুস্তাফিস মনে আছে ঠিক তার পরের ওভারে মুস্তাফিস আক্রমণ থেকে সরিয়ে দিলেন ঠিক তার ওভারে পাওয়ার প্লে পরের ওভার আনলেন মুস্তাফিস এক বারো দিল অথচ ক্যাপ্টেন থুসারাকে আফগানিস্তানের বিপক্ষে দুই ওভারে দুই উইকেট পাওয়ার পরে থার্ড ওভার করিয়েছেন থার্ড ওভারে তিনি উইকেট নিয়েছেন দিস ইজ দ্য ডিফারেন্স বিটুইন আনসমার্ট ক্রিকেট স্মার্ট ক্রিকেট

মানে কোন পাত্তাই দিচ্ছে না আফগানদের আফগানরা কোনো মতে একশো বিশ ত্রিশ করবে শ্রীলঙ্কা হেসে খেলে জিতবে ভাই চল্লিশ বছরের একজন মানুষ সে সবার পাঁচটা চক্কা মারলেন পাঁচ রানে যে ওয়েলে লাগে তার ক্যাচ ফেলেছিলেন সেই ওয়েলে লাগে পাঁচটা ছক্কা মেরেছিলেন লাস্ট ওভারে ভাই বলে সাইড আপনি ভুলে যান যে ইন্টেন্সিটি যে কনভিকশন নিয়ে মোহাম্মদ নবী ব্যাক করেছেন ভাই স্যালুট আপনাকে আমাদের ফিনিশারকে জাকের আলী অনেক তিনি চুল ঝাড়া দেন বসেন নড়াচড়া করেন হাসফাস করেন উনিশতম ওভারের তিন বল ব্যাটে লাগাইতে পারেন না এই হচ্ছে চল্লিশ বছরের নাবির সঙ্গে সাতাশ বছরের জাকির আলী অনিকের পার্থক্য আমাদের সহকর্মী সামির রহমান সামিউ একটা লেখা লিখেছেন যে জাকির আলী ফিনিশারের রোলে বাংলাদেশের ফিনিশিং এর জবটাকে জাস্ট ফিনিশ করে দিচ্ছেন বুঝতেছেন কিনা আমি জানি না তার অভ্যাস এখন হয়ে গেছে আমাদের প্রিভিয়াস সিনিয়রদের মতো একটা সম্মানজনক জায়গা নিয়ে যাওয়া টুকটুক করে খেলা এগারোতম ওভারের উইকেটে এসেও তিনি শেষ পর্যন্ত একশোর উপরে রান না টিম ম্যানেজমেন্ট এগুলো ভাববে মোহাম্মদ নবীকে শিখবে চল্লিশ বছর বয়সে যা পারেন মোহাম্মদ নবী আপনারা সাতাশ বছর বয়সে টকবগ রক্ত নিয়ে সেটা পারেন না লাস্ট মেন্ডিসের ব্যাটিং শুধুমাত্র সেভেন্টি পার্সেন্ট সিক্সটি এইট পার্সেন্ট রান তিনি করেছেন এটা খেলে সুইপ খেলে এবং ইন্টারেস্টিংলি তিনি যেভাবে ইনিংসটা গুছিয়েছেন এই যে পঁয়ষট্টি রান পর্যন্ত কোন ছক্কানা মারা চার মারা অনেক বেশি রানিং বিটুইন দ্য উইকেট আপনি একবারের জন্য চিন্তা করেছিলেন রশিদ মুজিব নবী এই বোলিং লাইন আপের এই উইকেটে একশো করে শ্রীলঙ্কা জিতবে ডিফিকাল্ট মনে হচ্ছিল মানে নিজেরাই ডিফিকাল্ট মনে হচ্ছিল ক্যালকুলেটিভ ক্রিকেটটা তারা খেলেছেন রশিদ খানকে কোনো উইকেট দেননি রশিদ খানের বলে আবুল তাবুল মারতে যাননি ওই ক্যালকুলেশনটা ছিল দিস ইজ স্মার্ট ক্রিকেট যেখানে আমরা পিছিয়ে লাস্টলি শ্রীলঙ্কার ফিল্ডিং ওই ওয়েল লাগের ক্যাচটা ম্যাচ হারার মতো একটা ক্যাচ হতে পারতো দেখেন শ্রীলঙ্কা তিন তিনটা দুর্দান্ত ক্যাচ ধরেছে তিনটা দুর্দান্ত ক্যাচ দুটোই হয়েছিল বোধহয় আপনাদের কুশল pereড়া কিন্তু ওই যে একটা ক্যাচ মিস শ্রীলঙ্কাকে হারিয়ে দিত শ্রীলঙ্কা পার পেয়ে গেছে বাট স্টিল শ্রীলঙ্কার ক্যাচিং ওয়াজ গুড বাংলাদেশ সুপার ফোরে গেছে বাংলাদেশের সামনে অমিত সম্ভাবনা ফাইনাল খেলার সম্ভাবনা এত কিছু porémাই বলছি কিন্তু বাংলাদেশ যে আনস্মার্ট টাইপ অফ ক্রিকেট খেলে বাংলাদেশ যে ধরনের দুর্বল মানসিকতার ক্রিকেট খেলে বাংলাদেশ যে ধরনের ভয় পাওয়ার ডিফেন্সিভ ক্রিকেট খেলে সেটা খেলবে চলবে না সাহসী হতে হবে প্রোঅ্যাকটিভ হতে হবে এবং সুপার ফোর তিন অপোনেন্টকে সর্বোচ্চ শক্তি নিয়ে সর্বোচ্চ কনভিকশন নিয়ে হারিয়ে দেওয়ার মানসিকতা নিয়ে এগিয়ে যেতে হবে নইলে উপায় নেই